প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ জীবনের শেষ দিন। সৎ পরামর্শ হচ্ছে কোনো উপহার অধিক মূল্য নয়। অভাব যখন দরজা এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। নুড়ি হাজার বছর ঝর্ণায় ডুবে থেকেও রস পায় না। বুদ্ধিহীনের সুখ্যাতি ও সম্পদ ভয়ঙ্কর সম্পদ বিশেষ। বিধাতার নিকট আমার প্রার্থনা এই যে, আমাকে তুমি বন্ধু দিও না, শত্রু দিও, যাতে আমি আমার ভুলগুলো ধরতে পারি। যদি তুমি মানুষকে বিচার করতে যাও, তাহলে ভালোবাসার সময় পাবে না। যে সম্পদ কারো চোখে পড়ে না, তাই মানুষকে সুখী ও ঈর্ষাতীত করে তোলে। কোনো বিষয়ে প্রস্তাব করা সহজ, কিন্তু নির্বাহ করে ওঠা কঠিন। যা পাওয়া যায় না তার প্রতি আমাদের আগ্রহের সীমা থাকে না। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। কান্নায় অনন্ত সুখ আছে, তাই তো কাঁদতে এত ভালোবাসি। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মেধা দিয়ে মানুষ চেনা যায়। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। ভুল করে কিছু ক্ষতি না হলে কারো কখনো ভুল ভাঙে না, একই ভুল বারবার করে। নতুন দিনই নতুন চাহিদা ও নতুন দৃষ্টিভঙ্গির জন্ম দেয়। স্কুলে যা শেখানো হয় তার সবটুকুই ভুলে যাবার পর যা থাকে তাই হলো শিক্ষা। পৃথিবী জুড়ে প্রতিটি নরনারী এখন মনে করে তাদের জীবন ব্যর্থ, কেননা তারা অভিনেতা বা অভিনেত্রী হতে পারেনি। প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো মানুষের।